কথায় আছে, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। আমাদের দেশের জন্য যেন এই কথাটা একেবারেই মিলে যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চারদিক থেকে যে দুঃসংবাদগুলো আসছে, আসলে আমরা ভালো নেই। একটার পর একটা দুর্যোগ যেন আমাদেরকে ঘিরে রেখেছে। একটা শেষ না হতেই আরেকটার ধাক্কা। এত বড় বন্যা মনে হয় আমি আমার লাইফে দেখিনি। আর বর্ষার পানি তো ধীরে ধীরে আসে, এরকম রাতারাতি এত পানি আসতে কখনোই দেখা যায়নি। এবছরের এই বন্যাটা যেন বিগত সকল বছরের দুর্যোগের মাত্রাকে ছাড়িয়ে গেছে। এত দ্রুত পানি আসছে, মানুষের ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, মানুষ তার প্রয়োজনীয় জিনিসটাও সরাতে সময় পাচ্ছে না। বিশেষ করে ছোট বাচ্চা এবং গবাদি পশু পাখি যেগুলো রয়েছে, তাদের তো দুর্ভোগের সীমা নেই। তার উপর তো আবার এই বৃষ্টি চলছেই। এই বৃষ্টিটা যেন আরো এই দুর্ভোগটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। মানুষজন যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কি পরিমাণ কষ্ট করছে তা বলার ভাষা নেই। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট এসব অঞ্চলের অবস্থা খুবই খারাপ। ঢাকা থেকে অনেক মানুষই ত্রাণ নিয়ে যাচ্ছে। আমরা একটু আশেপাশে যোগাযোগ করলেই তাদের সন্ধান পাবো এবং চেষ্টা করব যে যার জায়গা থেকে সাধ্যমতো সাহায্য করা। বন্যা দুর্গত এলাকা থেকে অনেক মানুষজনই এখন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে। তারা তাদের মূল্যবান জিনিসগুলো সরাতে পারেনি, এত দ্রুত পানি চলে এসেছে। মুহূর্তের মধ্যেই যেন তারা সর্বহারা হয়ে গেল। তাদের মূল্যবান জিনিসগুলো সরানো তো দূরের কথা, অনেকে তো প্রাণ নিয়েও বাঁচতে পারেনি। ফেসবুকে নিউজ ফিডগুলোতে ঘুরলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। সামনে আর কতটা ভয়াবহতা দেখতে হবে সেটাই ভাবছি। আর এই পানি তো রাতারাতি নেমে যাবে না, কিছুটা সময় হলেও লাগবে। এই সময়টা আমরা আমাদের সাধ্যমতো তাদের পাশে দাঁড়াই। আল্লাহর কাছে প্রার্থনা করি খুব দ্রুতই যেন এত বড় দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে পারি। বিশেষ করে পানিতে ভিজে থাকা বাচ্চাগুলোর চেহারা আর ভিডিও যেন চোখে ভাসছে, ভীষণ খারাপ লাগছে তাদের জন্য। আর ত্রাণের মধ্যে তো বেশিরভাগই শুকনা খাবার যাচ্ছে। এই ছোট ছোট বাচ্চাগুলোকে এই শুকনা খাবারগুলো খেতে পারবে ভাবতেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। মানুষের জীবন বাঁচানোই যেখানে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, সেখানে হাজার হাজার গবাদি পশু পাখিও ভেসে যাচ্ছে। ঘরে বসে শুধু এটুকুই প্রার্থনা করতে পারি, আল্লাহ খুব দ্রুত এই বিপদ আমাদেরকে কাটিয়ে ওঠার তৌফিক দিন। ঘরে বসে আমরা যতটা ভালো খাবারই রান্না করছি না কেন, খাবারগুলো যেন গলা দিয়ে নামছে না, তাদের চেহারাগুলো চোখের সামনে ভেসে উঠছে আর মনটাই খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে বৃষ্টিও থামছে না, বৃষ্টির মধ্যে ঘরের মানুষের জন্য তো খাবারের আয়োজন করতে হয়। জীবনকে তো আর থামিয়ে রাখা যাবে না, জীবন তো চলতেই থাকবে তার আপন গতিতে। তো এদিকে আমাদের ঘরে আজকে রান্না হয়েছিল খুদের ভাত আর হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা। খুদের ভাতের সাথে ছিল বেগুন ভর্তা, শুটকির ভর্তা, রসুন ভর্তা, কাঁচামরিচ ভর্তা, আরও ছিল চিচিঙ্গা ভর্তা। তো এখানে বেগুন পুড়িয়ে আমি বেগুনের ভর্তাটাও করে নিচ্ছি, আর অন্যদিকে চিচিঙ্গার ভর্তাও পুড়িয়ে করে নেওয়া হয়েছে। এখানে বেগুনটাকে প্রথমে কাঁটা চামচ দিয়ে ফুটো করে সরিষার তেল মাখিয়ে চুলায় গ্যাসের ওপর পুড়িয়ে তারপর শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ হালকা টেলে বেগুন ভর্তাটাও করে নিচ্ছি। আরও সাথে ছিল কালিজিরার ভর্তা। খাবারের যতই আয়োজন করি না কেন, মনটা কিন্তু পড়ে আছে সেই বন্যা দুর্গত মানুষের মাঝখানে। নিউজ ফিডে চোখ বুলালেই তাদের এই আহাজারিগুলো চোখের সামনে ভেসে উঠছে। তো আমরা যে যার অবস্থান থেকে চেষ্টা করব তাদের জন্য বেশি বেশি দোয়া করা এবং যত দ্রুত সম্ভব তাদেরকে সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করা। আজকের মতো তাহলে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।